হয়। তারপর থেকে আমাদের যারা শিক্ষক আছেন, অধ্যাপক আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সিনিয়র নেতৃবৃন্দ এই শহীদ জিয়া স্মৃতি সংসদ আমাদের আমাদের এই পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ জিয়া সংসদ কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ভাইয়েরা আমার, সম্মানিত সভাপতি, আজ সাতই নভেম্বর। আজকে এই নতুন প্রজ্বলন সাতই নভেম্বর কি, সাতই নভেম্বর কেন আমরা পালন করব, এই সম্বন্ধে দু একটি কথা বলে আমি শেষ করব। প্রিয় ভাইয়েরা আমার, সাতই নভেম্বর এটা ছিল ফেসিবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে এদেশের গণমানুষের বিপ্লব। এদেশের সিপাহী জনতা, ছাত্র, কৃষক সকলে মিলে বিপ্লব করে শহীদ জিয়া জিয়াউর রহমানকে সেদিন কারাবন্দী থেকে মুক্ত করে এই স্বাধীনতার সূর্যকে নতুন করে উদ্দীপিত করে এই বাংলাদেশের মানুষ। প্রিয় ভাইয়েরা আমার, সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যেই জিয়াউর রহমান এসেছিলেন তার পিছনের একটু কথা না বললেই নয়। আপনারা জানেন, পঁচিশে মার্চ রাত্রে হানাদার বাহিনী যখন এই বাংলাদেশের বুকে ট্যাঙ্ক চালিয়ে গুলি করে নিরীহ মানুষকে হত্যা করেছিল, তখন রাজনৈতিক নেতৃবৃন্দ এদেশ থেকে পালিয়েছিল। তখন শহীদ জিয়া এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করে কালুরঘাট বেতারগঞ্জ থেকে আমি জিয়া বলছি, সেজন্যই আমরা জিয়া স্মৃতি সংসদ করব এবং জিয়া স্মৃতি সংসদ করি। আপনারা জানেন, বিরাশি সালের চব্বিশে মার্চ হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচার এই নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে তারপরেই আমরা আন্দোলন শুরু করি এবং তিরিশে মে বিরাশি সাল আমরা এই জিয়া স্মৃতি সংসদ গঠন করি মির্জা গোলাম হাফিজের নেতৃত্বে। এই সংক্ষিপ্ত ইতিহাস বলার জন্য আমি আপনাদেরকে জানার জন্য আপনাদেরকে অনুরোধ করব, অনেকেই জিয়া স্মৃতি সংসদের ইতিহাস হয়তো জানেন না বা কেউ জানেন। আপনারা জানেন, শহীদ জিয়া স্মৃতি সংসদের প্রথম প্রেসিডেন্ট জনাব স্পিকার মির্জা গোলাম হাফিজ। তারপরে চুয়াত্তর সালে, চুরানব্বই সালে আবার এই এই শহীদ জিয়া স্মৃতি সংসদের হাল ধরেন আব্দুল মান্নান জামাদার এবং আমরা সকলে মিলে আজকে কালের পরিক্রমায় জিয়া স্মৃতি সংসদ এখানে আমরা দাঁড়িয়েছি। আমরা আহ্বান করব সকল ভেদাভেদ বলে জিয়া স্মৃতি সংসদের প্রত্যেকটা কর্মী এক কাতারে দাঁড়াবেন এবং একসাথে দাঁড়াবেন, কার মধ্যে যেন দ্বিধাবোধ না থাকে। আগামীতে আমরা কাউন্সিল করব, কাউন্সিলের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের নেতা নির্বাচন করব। এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন এবং ভারপ্রাপ্ত আহ্বায়ক বা সভাপতি যেটাই বলি, আমাদের আনোয়ার হোসেন মণ্ডল ভারপ্রাপ্ত।